আজকে মুন্সিকান্দির প্রোগ্রাম যেখানে হওয়ার কথা ছিল বাধা দিছে আমার প্রতিপক্ষ দল। আমি তাদেরকে বলবো, আপনি বাধা দিচ্ছেন ঠিক আছে, প্রোগ্রামটা কি বন্ধ হয়েছে? এক জায়গায় না হোক আর এক জায়গায় মন ডাক্তার খারাপ করে বই দিচ্ছে আমার কাছে আইসা। আশা ছিল নি দাদা, আশা ছিল না ওখানে হইতো, আপনার আশা ছিল না? এই লোকটা ওখানে না হওয়ার কারণে কান্না করে দিছে। এই যে এই সনাতন ধর্মী মুরব্বী মানুষ, ওখানে হইতো অনেকগুলা সনাতন ধর্মী দিদি রাইতো, মাসি রাইতো, সবাই এসে আমার বক্তব্য শুনতো। তারা তো অনেক ভক্ত, কথা বল ঠিক কিনা? এই সনাতন ধর্মী লোকদের মন ভেঙে দিছে। এরা কি ইচ্ছা করলে বারবার আমার পায়? এরা তো আশা ছিল যে তাই রোজ আইব। তা আমি একটু বলতে চাইতেছি, আমি জানি স্রোতের বিপরীতে বাদ দিলে স্রোতের গতি আরো তিন গুণ বাড়ে। এই প্রোগ্রামটা হওয়ার কথা ছিল হ্যাঁ মুন্সিকান্দি হসপিটালের সাথে, সব প্রচার প্রসার সব হয়েছে। এখন শুনলাম এখানে প্রোগ্রামটা করতে দেয় নাই। আমি যখন বক্তব্য কথা, হ্যাঁ
আমাদের প্যান্ডেল উঠাই দিছে, প্যান্ডেল করতে গেছিলাম, আমাদের উঠাই দিছে।
প্যান্ডেল করতে গেছিল, ওটাই দিছে। তাই এই জন্য হঠাৎ করে প্যান্ডেলটা পরিবর্তন হয়েছে। কিছুক্ষণ পর মাগরিবের আজান দিবে, এর আগেই আমার বক্তব্য শেষ করব। সালাম আদাব জানাচ্ছি। পরাজার একটি শান্তিপ্রিয় এলাকা, ঠিক না? মুন্সিকান্দি শান্তিপ্রিয় এলাকা, তাই না? আদমপুর শান্তিপ্রিয় এলাকা। এই মুন্সিকান্দি আদমপুর এই যে এরিয়াটা একটা শান্তিপ্রিয় এলাকা। শান্তিপ্রিয় মানুষ অনেক ভদ্র হয়, ঠিক না? আর এই দেশে ভদ্রতাকে অনেকে দুর্বলতা মনে করে। আর না হয় আপনার এই মুন্সিকান্দির মধ্যে থেকে আদমপুর মাদ্রাসা পর্যন্ত এই রাস্তাটা এইভাবে থাকতে পারতো না।
জন্মের পর থেকে
আমি আমি কি বুঝতেছি কিনা?
টেন্ডার হয়ে গেছে।
আমার গাড়ি কিন্তু দুই তিনবার আটকে গেছে গা। তো এই জন্য আমি ওই আশ্বাস দিয়ে তো লাভ নাই। বিগত দিনে আপনার আশ্বাস শুনতে শুনতে বিশ্বাস হারাই লিছেন। এখন কথা হইল, যদি আপনাদের মহামূল্যবান ভোট দিয়া মোমবাতি প্রতীককে যদি বিজয়ী করতে পারেন, তাহলে আমি আপনাদের কাছে আশ্বাস না দিয়া, আপনারা আমার কাছে দরখাস্ত না দিয়া, যে আমার নিজের দায়িত্বে যদি সরকারের পক্ষ থেকে রাস্তাটা করে নিতে পারি, তাহলে আপনারা কইবেন বেটা কথা কইছে কম, কাম করছে বেশি।
এটার নামই রাজনীতি। এটার নাম কি? রাজনীতি। রাজনীতিতে আবার চাইতে যাবেন কেন? রাজনীতির ভিতরে কাজই তো কোন জায়গায় সমস্যা সমাধান করা, ঠিক না বেঠি? এই জন্য মুসিকান্দির মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা আর পর্দার আড়ালের মা ও বোনেরা, আপনাদের কাছে আমরা অনুরোধ থাকবে, আপনারা মোমবাতি মার্কায় ভোট দিবেন। এবং অন্যান্য সনাতন ধর্মী যারা আছেন, আপনারা জানেন সনাতন ধর্মীরা আমার বক্তব্য তারা শুনে। ওই যে একজন মুরব্বী এখানে বসা আছে, অনেক সনাতন ধর্মের অনেক প্রবীণ লোক, এখানে উনি বসা আছে। আমি আসার পরে আমার জড়াইয়া ধরছে। এই মুরব্বী মানুষ জীবনে বহুত এই রাস্তা দিয়ে গেছে, আইছে, যে রাস্তা ওই রাস্তা রয়ে গেছে, কিন্তু জীবন শেষ দিকে। আমরা ভাগ্যের পরিবর্তন চাই, সমাজের পরিবর্তন চাই, নীতি নীতি নৈতিকতার আলোকে সমাজকে সাজাতে চাই। এই জন্য আমাদেরকে বুঝে শুনে চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নিতে হবে। আপনারা বিগত দিনে অনেক নির্বাচন করেছেন, অনেক ভোট দিয়েছেন। আমি কি কখনো আপনাদের কাছে ভোট চাইতে আসছি? তো এখন কেন আসছি? রাজনৈতিকভাবে যেভাবে দেশ চলতেছে, সংসদে যেভাবে উত্তপ্ত পরিবেশ, দেশপ্রেমিক সার্বভৌমত্ব সুরক্ষার মানুষ যদি, ধর্মের সুরক্ষার মানুষ যদি কিছু অংশ লোক সংসদে না যায়, হক কথা কইন না লোক নাই, সব দালালে বইরা গেছে। আমার কথা হইল, যদি আমি আল্লাহ যদি আপনাদের দোয়ায় আমার যদি কবুল করে, আমার যদি দোষ হয় আপনি দোষ বলবেন, এই অনুমতি আমি দিলাম। আমি গুণ করলে এটাও আপনি কইবেন, এই অনুমতিও দিলাম। তো দোষে গুণে মানুষ কিন্তু অনেক সময় দোষ করলো দোষ কয় না, ডরে। এই সমাজটা বর্তমান চলতেছে এইভাবে, যার শক্তি বালা সে বড় মস্তান, ঠিক নেই? আচ্ছা, ভোটটা নেওয়ার সময় কিন্তু দুর্বল বেটার ভোটটা নিছে, নিছে নি? এসপি সাহেবের যে ভোটের মূল্য, রিক্সাওয়ালার সেই ভোটের বাবা এত মূল্যবান ভোট নেওয়ার পরে আপনি গেটা আপ ধরাইন, এমন ভাবে কথা কন মনে হয় যেন ভোটাররা গোলামের মতন। ভোটাররা কি গোলাম না দেশের সম্পদ? এইভাবে প্রত্যেকটা লোককে সম্পদশালী বানাই দিব। সবচেয়ে বড় উন্নতি হইল নিজের নৈতিক চরিত্রের উন্নতি, ঠিক কিনা? তো আজকে এই প্রোগ্রামটা হওয়ার কথা ছিল, হ্যাঁ, মুন্সিকান্দি হসপিটালের সাথে সব প্রচার প্রসার সব হয়েছে।
মুন্সিগঞ্জ হসপিটালের
এখন শুনলাম এখানে প্রোগ্রামটা করতে দেয় নাই। আমি যখন বক্তব্য এই কথা, হ্যাঁ,
আমাদের প্যান্ডেল উঠাই দিছে, প্যান্ডেল করতে গেছিলাম, আমাদের উঠাই দিছে।
প্যান্ডেল করতে গেছিল, উড়াই দিছে, তাই এই জন্য হঠাৎ করে প্যান্ডেলটা পরিবর্তন হয়েছে। তা আমি একটু বলতে চাইতেছি, আমি জানি স্রোতের বিপরীতে বাদ দিলে স্রোতের গতি আরো তিন গুণ বাড়ে। তাই দেখেন মা বোনরা বাড়ি ঘর থেকে আয় বইরে গেছে গা, আসেনি ডাইনে বামে মুরব্বী যুবক সব পাগলে আসছে, কথা কোন ঠিক কিনা? এখন আমি চিন্তিত না। যাক, এক মুরব্বী বাবা কইতেছে বারো তারিখে হিসাব পাইয়া যাবা।
আসেনি রে কোন সে মারখা আরো জুড়ে কও না বেটাই একসাথে বন্ধের দেখাই দেও রে ওই মন বাদ দিয়ে।
তো যারা বাধা দেয়, আমি যখন এই কথাগুলো মাইক দিয়ে বলি, ওই কিছু সাংবাদিক আছে যারা বিক্রি হয়, যারা কি হয় বিক্রি হয়, তারা এটা প্রচার করে আমি নাকি জনপ্রিয়তা বাড়াইবার লাগে নাকি গুজব রটাই, আমি নাকি বানায় বানায় হই। আচ্ছা মুন্সিকান্দির বাবারা, আপনার বয়স সত্তর আশি ষাট চল্লিশ পঞ্চাশ, সত্যি করে কোন তো আজকের এই হসপিটালের সামনে প্রোগ্রামটা কি বাধা দিছে না? এটা এটা কি গণতন্ত্র কয়? এটা কি রাজনীতি কয়? এটা রাজনীতি কয় না। আপনার ভোট আপনি চাইবেন, আমার ভোটটা আমি চাবো। জনগণের বারো তারিখে রায় দিব কারে বানাইব প্রতিনিধি, কথা কোন ঠিক না বেটে? এই কথাগুলো কইলেই কয় আমি নাকি গুজব রটাইতাছি, পত্রিকা লিখতেছে, মানুষের মানুষে মন জয় করার জন্য আমি নাকি বলি। হ্যাঁ, এটা বলতে পারেন যে যদি আমার বাধা দেয় তাহলে আমি লিখিত অভিযোগ করি না কেন? আমি চাই না এইগুলো নিয়ে বাড়াবাড়ি। আর যদি এরকম চলতেই থাকে তাইলে, আর আপনারা যেহেতু বিভিন্নভাবে বলেন যে আমি গুজব নিজে বানাই বানাই করি, তাইলে কিন্তু আমি কাগজ কলমে আপনাদের সাথে যুদ্ধ করব, কাগজ কলমে আপনাদের সাথে লড়াই করব, ঠিক আছে কিনা? তো যাই হোক, আজকে মুন্সিকান্দির প্রোগ্রাম যেখানে হওয়ার কথা ছিল বাধা দিছে আমার প্রতিপক্ষ দল। আমি তাদেরকে বলবো, আপনি বাধা দিচ্ছেন ঠিক আছে, প্রোগ্রামটা কি বন্ধ হয়েছে? এক জায়গায় না হোক আর এক জায়গায় হবে।
ওইখানে আবার হিন্দু বাড়ি ছিল, আপনি
যে জায়গাতে অনুষ্ঠানটা ছিল এটা হিন্দু বাড়িও ছিল, সনাতন ধর্মের অনেক মানুষ আছে, প্রবীণ মুরব্বী এখানে আইছে, বেড়া আইসা মন ডাক্তার খারাপ করে বই দিছে আমার কাছে আইসা। আশা ছিল নি দাদা, আশা ছিল না ওখানে হইতো, আপনার আশা ছিল না? এই লোকটা ওখানে না হওয়ার কারণে কান্না করে দিছে। এই যে এই সনাতন ধর্মের মুরব্বী মানুষ, ওখানে হইতো অনেকগুলা সনাতন ধর্মী দিদির আইতো, মাসির আইতো, সবাই এসে আমার বক্তব্য শুনতো, তারা তো অনেক ভক্ত, কথা কোন ঠিক কিনা? এই সনাতন ধর্মের লোকদের মন ভেঙে দিছে। এরা কি ইচ্ছা করলে বারবার আমার পায়? এরা তো আশা ছিল যে তাই রোজ রাইব, হ্যাঁ ঠিক নেই? এই জন্য আপনারা মন খারাপ করবেন না, আপনার মন খারাপের দরকার নাই, যা হইবার হইছে। তবে একটা কথা, শান্তি সম্প্রীতির মার্কা মোমবাতি মার্কা, ঠিক নেই? মোমবাতি জ্বলেনি? জ্বলেনি, জ্বালাইলে আলো, ঠিক আছে তো? সমাজ আলোকিত হোক, শান্তি সম্প্রীতির লক্ষ্যে এই দেশে শান্তি গড়ে উঠুক, এই দেশের মেহনতি মানুষের বিজয় হোক, এই দেশের দুর্নীতিবাজ চাঁদাবাজ নিপাত যাক, শান্তি সমৃদ্ধি বাংলাদেশ গড়ে উঠুক, যেখানে কোনো বৈষম্য থাকবে না, চাঁদাবাজি থাকবে না, দুর্নীতি থাকবে না, যেখানে থাকবে আপনার ইজ্জত, আমার মা বোনদের ইজ্জত, আপনার মূল্যবোধ, মা বোনদের মূল্যবোধ। আমরা প্রতিহিংসা রাজনীতি চাই না, আমরা ভালোবাসা রাজনীতি চাই।